আমার allah, মানুষের হায়াতের জিন্দিগি দান করেন allah, মৃত্যু দান করেন allah। allah তাআলার রুবুবিয়াত সম্পর্কে কাফের মুশরিকরা স্বীকারোক্তি দিত, বিশ্বাস করত। allah তাআলা এই আয়াতের মধ্যে সেই কথাই উল্লেখ করে বলেন, allah র হাবিবকে ডাক দিয়া বলেন, হে রসুল, আপনি কাফের মুশরিকদেরকে যদি জিজ্ঞাসা করেন যে আসমান কে বানাইছে, তারা এক বাক্য উত্তর দেবে allah। তাদেরকে যদি জিজ্ঞেস করেন জমিন কে বানাইছে, কাফের মুশরিকরা উত্তর দেবে allah। চন্দ্র সূর্য কে বানাইছে, কাফের মুশরিকরা উত্তর দেবে allah। চন্দ্র সূর্য কে নিয়ন্ত্রণ করে যদি আপনি কাফের মুশরিকদেরকে জিজ্ঞাসা করেন, তারা বলবে allah। তাদেরকে যদি জিজ্ঞাসা করেন যে রিজিক দেয় কে সে, তখন কাফের মুশরিকরা বলবে রিজিকের মালিক allah। হায়াত মৃত্যুর মালিককে কাফের মুশরিকদেরকে জিজ্ঞেস করলে তারা বলবে allah। অথচ তারা এই allah তাআলার রুবুবিয়াতের স্বীকৃতি দেওয়ার পরও তাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় সরাসরি allah তাআলার কাছে চায় না, তারা তাদের দেব দেবী মূর্তির ধর্ণা ধরিয়া বসিয়া থাকে। তারা সব কিছু স্বীকারোক্তি দেওয়ার পরও তারা মুমিন হইতে পারে নাই, তারা কাফের। কারণ একটা মানুষ সব কিছু allah তাআলা স্বীকারোক্তি দিল, allah আসমান বানাইছে, জমিন বানাইছে, হায়াত জীবন মৃত্যু সব allah তাআলা দিল, রিজিক allah তাআলা দিল, গোটা দুনিয়া বানাইলো allah। এই স্বীকারোক্তি দেওয়ার পরও তার আদেশ, তার নিষেধ, তার হুকুম আকাম যদি বান্দা না মানো, তার হুকুমকে যদি তুমি অ্যাভয়েড করিয়া চলো, তাহলে তুমি পশ্চিম কালেও ইমানদার হইতে পারবা না।
যেমনি ভাবে কাফের মুশরিকরা সব স্বীকার করে যে বানাইছে allah, মৃত্যু দেবে allah, কিন্তু allah র হুকুম, allah র আইন কানুন তারা মানে না। allah র আইন কানুন তারা মানে না। তারা তাদের নিজের মন গড়া যে আইন তারা সেটা মানে। আজকে আমরাও মুসলমানের মধ্যে সব মানি, সব বিশ্বাস করি, allah বানাইছে, মৃত্যু দিবে allah, রিজিক দেয় allah, যাহা কিছু ভালো মন্দ সব allah র পক্ষ থেকে আসে, allah র আইনের বেলায় নাই। allah র আইনের বেলায় তখন নাই, তখন আমাদের নিজেদের মন গড়া আইন।
হ্যাঁ দুনিয়ার মুসলমান, আয়াত থেকে স্পষ্ট ক্লিয়ার হয়ে গেল, তুমি 13-12 যদি বছরের মধ্যে বাইতুল্লাহ গিয়া জিয়ারত করে আসো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পড়তে যদি কপালে কালো দাগ পরায় ফেলাও, allah র আইনের বাইরে যায় যদি জীবন পরিচালনা করো, তোমার এই নামাজ রোজা allah র কোনো কাজে আসবে না,
allah কবুল করবেন না। স্পষ্ট। যত।